এই সরকারকে কোনো অবস্থাতেই ব্যর্থ হতে দেওয়া যাবে না।
বিএনপির কে'ন্দ্রী'য় আ'ন্ত'র্জা'তি'ক বিষয়ক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন। জন্ম চাঁদপুর জেলার শাহরাস্তিতে। বর্তমানে যুক্তরাজ্য প্রবাসী। তিনি সপরিবারে যুক্তরাজ্যে বসবাস করছেন। বাংলাদেশের রাজনীতিতে যিনি একজন দক্ষ রাজনীতিবিদ এবং একাধারে একজন আকর্ষণীয় তরুণ ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের এক বিপ্লবী নেতা। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়ে ইউরোপের সকল দেশে বিএনপির নেতাকর্মীদের বন্ধুত্বপূর্ণ আচরণ ও উদারতা নিয়ে একসাথে করে বিগত ফ্যাসিস্ট সরকার হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে যথোপযোগী দায়িত্ব পালনের মাধ্যমে জোরালো ভূমিকা পালনে একজন দক্ষ, পরিশ্রমী ও নীতি আদর্শিক রাজনীতিবিদের সুনাম ও খ্যাতির উচ্চ আসনে উন্নীত করেন নিজেকে। চাঁদপুর ৫ শাহরাস্তি হাজীগঞ্জের সংসদ সদস্য হিসেবে ছাত্র জনতা তাকে দেখতে চান। রাজনৈতিক মনোভাব ও ভালোবাসা দিয়ে বাংলাদেশ ও নিজ এলাকার উন্নয়নে সর্বাধিক ভূমিকা ও দায়িত্ব পালনে তিনি সচেষ্ট। ১৯৮০ সালে জানুয়ারি মাসে সিলেট জেলার বালাগঞ্জ উপজেলা MCNK high school পরিদর্শনের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে দেখা হয়। ১৯৮১ সালে Comilla Victoria college new hostel ছাত্রাবাসের ছাত্রদলের সহপ্রচার সম্পাদক নির্বাচিত হন। শাহরাস্তি থানা ছাত্রদলের আহ্বায়ক ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হন। বর্তমান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ ও শ্রদ্ধেয় ইলিয়াস আলী ৫১ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। ফজলুল হক মিলন ও শ্রদ্ধেয় নাজিম উদ্দিন আলম কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলেন। শহীদ উদ্দিন চৌধুরী এনি ও হাবিবুন নবী সোহেল কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক সম্পাদক ছিলেন। পরবর্তীতে আন্তর্জাতিক সম্পাদকের বিদেশ পাড়িতে Special Assistant to the Chairperson Foreign Affairs Adviser কমিটিতে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আনোয়ার এইচ খোকন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেন। হাবিবুন নবী সোহেল ও নাসির উদ্দিন পিন্টু কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তন্মধ্যে শাহরাস্তি থানা ছাত্র কল্যাণ সমিতির সভাপতির দায়িত্ব পালন করেন। পরবর্তীতে জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতির দায়িত্বও পালন করেন। পরবর্তীতে যুক্তরাজ্য পাড়ি জমালে এখানে যুক্তরাজ্য ছাত্রদলের আহ্বায়কের দায়িত্ব পালন করেন। যুক্তরাজ্য পেশাজীবী দলের আহ্বায়ক নির্বাচিত হন। পরবর্তীতে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম.এ. মালিক ও ব্যারিস্টার সালাম আহ্বায়ক কমিটির সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে এম.এ. মালিক ও কায়সার এম আহমেদ কমিটির সর্বকনিষ্ঠ সহসভাপতি নির্বাচিত হন।
পুনরায় যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক ও কায়সার এম আহমেদ কমিটির সহ-সভাপতি নির্বাচিত হন। ২০১৬ সালে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক সম্পাদক নির্বাচিত হন। তারপর জনাব তারেক রহমান উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা মহাদেশের সমন্বয়কের দায়িত্ব প্রদান করেন। ২০২৩ সালে পদোন্নতি পেয়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নির্বাচিত হন। পরবর্তীতে আবারও জনাব তারেক রহমান ইউরোপ, উত্তর দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া মহাদেশ সহ মধ্যপ্রাচ্য ব্যতীত বহির্বিশ্বের সাংগঠনিক দায়িত্ব প্রাপ্ত হন তিনি।
আমি আপনাদের অনেককে ওইভাবে আজকে যারা আমাকে চেনে না, যে সমস্ত ভাইয়েরা, আমি ওই সমস্ত জেড জেনারেশনের ভাইদের উদ্দেশ্যে বলবো যে আমি আপনাদের একজন ভাই। সে ভাই হিসেবে আমি যতটুকু আপনাদের কাছে যাওয়ার চেষ্টা করছি, আপনারা আমাকে ভাই হিসেবে আপনাদের পাশে দাঁড়ানোর একটু সুযোগ করে দিবেন। আমি এইটুকু আপনাদের কাছে। কেউ এমপি হবে, কেউ মন্ত্রী হবে, কেউ অ্যাম্বাসেডর হবে, এক একজন এক এক জায়গায় যাবে। আমার কিন্তু আসলে কোনো স্বপ্ন নাই। আমার স্বপ্ন হলো একটা, যে আপনাদের পাশে থেকে আপনাদের সাথে কথা বলা, আপনাদের কথা শোনা, আপনারাও আমার কথাটা শোনা, এটাই আমার স্বপ্ন, আমার অন্য কোনো স্বপ্ন নেই। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো কপালে যদি কোনো কিছু রেখে থাকে, এটা আপনি এবং আমি, আমরা কেউ নষ্ট করতে পারবো না। বাট আমাদেরকে মনে রাখতে হবে, কাউকে অসম্মান করে কিন্তু সম্মান পাওয়া যায় না, সম্মান করে সম্মানিত হবে, তাহলেই তিনি সম্মানিত হবে। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো, আপনারা 31 দফাটা ভালো করে আপনারা পড়বেন, তাহলে আমরা জনগণের কাজে সেটাকে কাজে লাগাতে পারবো। আমি আবারও আপনাদেরকে বিনীতভাবে একটা জিনিস বলতে চাচ্ছি যে সামনে আমাদের নির্বাচন আসছে, মানুষ নির্বাচনমুখী হচ্ছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কেউ কারো পোস্টার ছিঁড়বেন না, কেউ কারো ব্যানার ছিঁড়বেন না, কেউ কাউকে নিয়ে ফেসবুকে অশ্রাব্য মিথ্যা বানোয়াট কথা বলবেন না, কারো সম্পর্কে বলবেন না আপনারা। কারণ আমরা তো সবাই ভাই ভাই, এট the end আমরা প্রত্যেকে কিন্তু একটা দলের সৈনিক, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই দলের আমরা কেউ কাউকে খাটো করা যাবে না, সেই দলের আমরা কেউ কাউকে নিয়ে কোনো ধরনের উচ্চ বাক্য করা যাবে না। আমরা এক একজন এক এক ভাই, কেউ আমাকে পছন্দ করবে, কেউ আমাদের বাশার ভাইকে পছন্দ করবে, কেউ আমাদের কিস্তু ভাইকে পছন্দ করবে, কেউ আমাদের মিলন ভাইকে পছন্দ করবে, কেউ আমাদের আলমগীর ভাইকে পছন্দ করবে, কেউ আমাদের বাচ্চু খানকে পছন্দ করবে, কেউ আমাদের মিলন সাহেবকে পছন্দ করবে। এক একজন এক একজনকে পছন্দ করতেই পারে। এই পছন্দের উপরে কিন্তু কোনো এম্বার্গো দেওয়া যাবে না।
তো সেই জন্য আপনাদেরকে বলবো, আমাদের প্রত্যেকেই মনে রাখতে হবে, দল যেটা নির্দেশনা দিবে সে অনুযায়ী আমাদেরকে মনে রাখতে হবে। এবং যারা মাঠে ছিল, যারা মাঠে আছে, যারা মাঠে থাকবে, তাদেরকে দিয়েই যাতে আগামী দিনে দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করা হয়, এই ব্যাপারে আপনারা প্রত্যেকেই সজাগ থাকবেন এবং দলের সিদ্ধান্ত মেনে আপনারা সবাই কাজ করবেন। হতাশ হবেন না যে খোকন সাহেব ওদেরকে মত বিনিময় করলেন, আমাদের সাথে কেন করলেন না। আমি আগামীতে আপনাদের সাথে করবো ইনশাআল্লাহ। আজকে যারা আসতে পারেননি, আগামীতে ওনাদের সাথে করব, এরপর বাকিদের সাথে করব। আমরা স্টেপ বাই স্টেপ আমরা দলের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। মহান আল্লাহ আমাদের সকলের সহায় হোক। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান জিন্দাবাদ, হাজীগঞ্জবাসী, বৃহত্তর হাজীগঞ্জবাসী জিন্দাবাদ। আপনাদের সকলকে আসসালামু আলাইকুম।